এই যে এখান থেকে বেরোচ্ছে, ঢুকছে মুখ দিয়ে সমানে। No, no, no. তো এইদিকে তো ময়দা মেখে রেখে দিয়েছি, আর এইদিকে করছি একটু আলুর দম, যেহেতু আজ শাশুড়ি মা নিরামিষ খাবেন, তো জানি না রাত্রে লুচি খাবে কি ভাত খাবে, তো নিরামিষভাবেই তো করবো। আর আমিষ আলুর দমের থেকে আমার নিরামিষ আলুর দমটাই বরাবরই বেশি ভালো লাগে। তো প্রায় কষে এসছে, এবার একটু জল দিয়ে দেবো অল্প একটু।
সব জায়গাতেই মানে বলতে গেলে বর্ষার সময় জল জমেছে, বাট আমাদের এখানটা একটু বেশি। ওই যে সামনের বাড়িটা, ওদের বাড়িতে তো পুরো জলে একদম ডুবেছিল, মানে অর্ধেক এখন ইটগুলো দেখা যাচ্ছে। আর আমাদের রাস্তাতে তো যাওয়ার মতো নেই একদমই। তো এখন রান্নাবান্না তো করে হয়ে গেছে, আর বাবানকে নিয়েও শুতে চলে এসেছি। তো এখন ঘুমাচ্ছে, খুব জোরে একটা কথা বলতে পারছি না। তো একজন আর কি আমাকে বলছিল, ফারহানা সম্ভবত নামটা, ও আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করে, কমেন্ট করে। তো বলছিল যে দিদি তুমি প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার দাও। তো চেষ্টা করব সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার আগের মতন। দেখা যাক, অবশ্যই রিকোয়েস্ট রাখবো। আর একটা জিনিস দেখাবো, পাকা ঘর এরকম হয় আমার জানা ছিল না, তো এটারই একটা খুব তাড়াতাড়ি একটা মেরামত করতে হবে। এই দেখো অবস্থা, আর এটা ফ্ল্যাশ জ্বালালে খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো এইখান দিয়ে অবস্থা, আমি জানি না আমার খাটে আদৌ ধরেছে কিনা, আমি জানি না, দেখাচ্ছি দাঁড়াও। এদের থাকার আর কোনো জায়গা আছে? এই দেখো অবস্থা, দেখো একটুখানি পুরো কিভাবে উঠেছে। আজকে 4টে বছর হয়ে গেছে আমার বিয়ে। এই যে এই কোনায় হলো মাটির সূত্রপাত, এই যে আবার এই কোনার দিকটা এখান থেকে আবার ধরছে ওরা। এবার আমার খাটে লেগেছে কিনা আমি তাও জানি না, জানি না কি হবে, শেষ রক্ষা হবে কিনা। এখান দিয়ে এরা তো এই যে মুখের মধ্যেই দেখো, এই যে এই যে এই যে ওই লেগেছে, এই যে এই যে এখান থেকে বেরোচ্ছে, ঢুকছে মুখ দিয়ে সমানে, এখানে মাটি তুলছে। এই যে এখানেও ওনাদের সদস্যরা কিছু আছেন, এখানেও দেখাচ্ছি আমি ক্লিয়ার করে। এই দেখো, এই যে কিরম ভাবে কিলবিল করছে, কত আছে বাবা। এটা আমি না খালি চোখে তো আমি দেখতে পাচ্ছি না, ক্যামেরা অন করে বুঝতে পারছি এর মধ্যে কতগুলো রয়েছে। অজস্র, অজস্র, অজস্র। জানি না এই রক্ষা হবে কি না। আর ভালো লাগছে না। ঘরের মধ্যে, পাকা ঘরের মধ্যে আমি বাপের জন্মে দেখিনি যা, তা এখন আমার দেখতে হচ্ছে।